লট। ট্রেডিংয়ের লট হলো ট্রেডার সাইজ পরিমাপ করার ইউনিট। সাধারণত তিন ধরনের লট থাকে। Standard lot 1.00 equal to 1 lakh unit equal to $10 প্রতি pips। Mini lot 0.10 equal to 10,000 unit equal to $1 প্রতি pips। Micro lot 0.01 equal to 1000 unit equal to $0.10 প্রতি পিপস। নতুনদের জন্য মাইক্রো লট ট্রেড করাই ভালো, কারণ এতে রিস্ক কম থাকে। লিভারেজ, এটি ব্রোকারের পক্ষ থেকে আপনাকে দেওয়া একটি সুবিধা। লিভারেজ ছাড়া বড় ট্রেড করা কঠিন হয়ে যায়। ধরুন আপনার অ্যাকাউন্টে $100 আছে, কিন্তু আপনি 1:100 লিভারেজ ব্যবহার করলে আপনি $10,000-এর ট্রেড ওপেন করতে পারবেন। তবে মনে রাখবেন, লিভারেজ যেমন লাভ বাড়ায়, তেমনই ক্ষতির ঝুঁকিও বহুগুণে বাড়িয়ে দেয়। নতুনদের জন্য বেশি লিভারেজ নেওয়া ঝুঁকিপূর্ণ। সাধারণত ব্যবহৃত লিভারেজগুলোর রেশিওগুলো হলো 1:100, 1:200, 1:300, 1:400, 1:500 এবং 1:1000। আপনার অভিজ্ঞতা ও ঝুঁকি ব্যবস্থাপনার দক্ষতা অনুযায়ী লিভারেজ বেছে নিন। ব্রোকার সরাসরি আপনার ব্যালেন্সে লিভারেজ দেয় না, বরং এটি আপনাকে বড় ট্রেড করার ক্ষমতা প্রদান করে। অর্থাৎ ব্রোকার আপনাকে একটি নির্দিষ্ট পরিমাণ মার্জিন সংরক্ষণ করে থাকে পরিমাপের জন্য ট্রেডিং ক্ষমতা দেয়। তাই বেশি লিভারেজ মানেই বেশি ঝুঁকি।